আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Monoara Dairy আজ চলে এসেছে বগুড়া জেলায়। তো বগুড়া জেলার কিছু খামারি আছে, তারা কিছু বকনা বাচ্চা সংগ্রহ করে গাভীন করে তারপরে বিভিন্ন খামারিদের কাছে বিক্রয় করে। তো আমি আমার যে সোর্স সোর্সের মাধ্যমে সংবাদ পাওয়ার পর এই বাড়িতে চলে এসেছি। এটি একটি দুই দাঁতের বাঘাবাড়ির জার্সি বকনা গাভীন, আর মাত্র পঞ্চাশ দিন বাকি আছে এটি বাচ্চা প্রসব করতে। একটি পিওর ব্রিডের জার্সি বকনা এটি, আপনারা দেখতেছেন। বান বানগুলো আরো অনেক চলে আসবে পঞ্চাশ দিনের মধ্যে, বান ওলান অনেক ভালো অবস্থায় চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক শান্ত প্রকৃতির এবং চামড়া অনেকখানি চলে আসে, দেখেন, খেয়াল করুন দর্শক। এবং গাটা অনেক সফট, গা অনেক সফট। এখানে ঝুটি আছে দর্শক, দেখতে পাচ্ছেন অনেকখানি ঝুটি আছে এবং মাথা কিন্তু অনেকখানি ডাবানো। আমার হাতটা ভিতরে চলে গিয়েছে, মাথার ভিতরে চলে গিয়েছে। দুই দাঁতের এই জার্সি বকন গাভীনটি আহ যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন এখানে দুধের যে ভেইন এবং চামড়া কিন্তু অনেক পাতলা, চামড়া কিন্তু অনেক পাতলা, ওলানের চামড়া কিন্তু ভালো পাতলা এবং বানগুলো বেশ ভালো। খেয়াল করুন দর্শক,
পিছন দিকে টানুন, আর উপর থেকে, আর উপর থেকে, উপর থেকে।
দর্শক খেয়াল করুন, আমি দেখাচ্ছি অনেকখানি অনেকখানি বেরিয়ে আসতেছে, আস্তে আস্তে ওলান ছাড়বে। তো একদম বিস্কুট কালারের বাঘাবাড়ির এই জার্সিটি যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা ওলান এবং বানগুলো দেখতে পাচ্ছেন, একেবারেই ঠান্ডা প্রকৃতি। আপনারা খেয়াল করুন, আমি গরুটিকে ধরে দাঁড়িয়ে আছি হেলান দিয়ে গরুটির উপরে। গরুটির মাথাটা খেয়াল করুন দর্শক, একশোতে একশো মাথা পেয়েছে বাঘাবাড়ির। এবং আপনারা যারা সংগ্রহ করতে চান, একেবারে চলে আসতেছে চামড়া, এবং চামড়াগুলো এখানে অনেক কুচকানো বাঘাবাড়ির জার্সির এই জায়গাটা। এবং মাথাটা কিন্তু অনেক ছোট, থোতা থেকে মাথা পর্যন্ত অনেক ছোট। সবসময় আপনাদেরকে এই বর্ণনাগুলো করি। মনোয়ারা ডেইরির গাভী এবং বকনাগুলো দেখে সারা বাংলাদেশে অনেক খামারি উৎসাহিত হয়ে, এবং লম্বাটা আপনারা খেয়াল করুন দর্শক, বেশ ভালো লম্বা গাভীটা, বেশ ভালো লম্বা। এবং গাভীটা আস্তে আস্তে আরো বড় হবে, বাচ্চা দিতে দিতে আরো বড় হয়ে যাবে, যদি যত্ন পায় ভালো, আরো বড় হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে। ওলান টোলান নামলে তখন আরো ভালো দেখা যাবে। আপনারা চোখগুলো খেয়াল করুন, খুবই ভালো চোখ। এবং এই চোখের এখানে যে ইয়েটা আছে, ডাইসটা আছে, ডাইসটাও বেশ ভালো। মানে একশোতে একশো একটা জার্সি গাভী।
আর মাত্র পঞ্চাশ দিন পরে বাচ্চা প্রসব করবে। যারা এই গাভীটি সংগ্রহ করতে চান তারা আমার দেয়া টেলিফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বর্তমানে জার্সি গাভী এবং বকনা খুবই কম পাওয়া যাচ্ছে, খুবই অপ্রতুল চাহিদার তুলনায়। এই জন্য জার্সি গাভী একটু দামও বেড়ে গেছে এবং যথেষ্ট পরিমাণ পাওয়া যায় না চাহিদার তুলনায়। চামড়া একেবারেই পাতলা, আপনারা খেয়াল করুন দর্শক, চামড়া অনেকখানি চলে আসতেছে, বেশ ভালো কোয়ালিটির এবং পশমগুলা খুবই সুন্দর, একদমই ছোট পশম, একদম চামড়ার সাথে লেগে আছে। তো মনোয়ারের ইউটিউব চ্যানেল আজকে যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখলাম। এবং আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে জার্সি গাবি এবং বকনা পৌঁছে দিই এবং যদি আপনারা কেউ বিক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার খামারে পৌঁছে যাব। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং শেষে আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন।